রমজান পরে 25 মার্চ ইনশাআল্লাহ গ্রুপ একটা যাইব 20 দিন কর। যদি আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, ভালা আছইন? আলহামদুলিল্লাহ, আমি আছি ভালা আপনারার দোয়ায়। আপনারা অবগত আছইন, আলহামদুলিল্লাহ, আমরা 6 জানুয়ারি একটা গ্রুপ বাইর অইয়া যার বড় আলমদিনা ট্রাভেলস থাকি, আর 21 জানুয়ারি গ্রুপ আর একটা আছে। আলহামদুলিল্লাহ, এখন বুকিং আর রমজানর আগে আর বুকিং নাই, রমজানর লাস্ট রমজান ইনশাআল্লাহ বুকিং চলের 15 দিন কর। আর রমজান পরে 25 মার্চ ইনশাআল্লাহ গ্রুপ একটা যাইব 20 দিন কর। যদি আপনারা কেউ যাওয়ার ইচ্ছুক থাকইন আর দেরি না করে ইনশাআল্লাহ আপনারা বুকিং দিলাইবা, কারণ খুব একটা সিট বাকি নাই, লিমিটেড সিট আর রইছে। আর যদি আপনারা রমজান পরে 20 দিনর প্যাকেজ যাওয়ার ইলা ইচ্ছুক থাকইন, কারণ রমজান পরে টাইম শর্ট থাকে, গতিকে একটা গ্রুপ যাইব। রমজান পরে এক গ্রুপ দিয়া আর বন্ধ, আর বরখা ঈদর পরে, বড় হজর পরে ইনশাআল্লাহ উমরা চালু অইব যখন, তখন গ্রুপ থাকবো। যদি আপনারা কেউ যাওয়ার ইলাখান ইরাদা করছইন, নিয়ত করছইন, তে আপনারা দেরি না করি ইনশাআল্লাহ আলমদিনা ট্রাভেলস আপনারা আমার লগে যোগাযোগ করবা। বালা সুযোগ সুবিধা, কারণ আপনারা জানইন বিগত 4 বছর তনে খেদমত করিয়া যাইয়ার ইনশাআল্লাহ আপনারার দোয়ায় আর ভবিষ্যতে করতাম, আপনারা যতদিন মৌকা দিবা ইনশাআল্লাহ। যদি আপনারা কেউ ইলাখান ইরাদা করছইন, নিয়ত করছইন, আপনারার মাঝে ভাই, বইন, মা, চাচি, যেছা অউক্কা, যে কোনো বরাক ভ্যালির যে কোনো আনাচে কানাচে যে কোনো জাগার তনে, আর দেরি না করি ইনশাআল্লাহ আলমদিনা ট্রাভেলস আপনারা যোগাযোগ করবা। আমার মোবাইল নাম্বার অইলো 9137764904।